সম্মানিত দর্শক মণ্ডলী, এবার বিএনপি নেতাদেরকে গ্রেপ্তার করবে। 48 ঘন্টার মধ্যে বিএনপির সকল নেতাদেরকে গ্রেপ্তারের একটি গোপন চক্র এবং গোপন একটি পরিকল্পনা করা হয়েছে। সেই বিষয় নিয়ে সম্পূর্ণ বিস্তারিত আপডেট আপনাদেরকে দেখাবো এবং বিএনপির হাইকমান্ডের একেবারে সমূলে ধ্বংস করে দিবে, তারা কোনো দিন বিএনপি দল হিসাবে দাঁড়াতে পারবে না। এবং সারা দেশে হরতালের যে আপডেট খবরগুলো, দর্শক মণ্ডলী, একজন পুলিশ বিপ্লব কুমার তিনি স্পষ্ট বলে দিয়েছেন, হাইকমান্ড হোক, যত বড় ধরনের নেতা হোক, যত বড় থেকে ছোট নেতা পর্যন্ত সকলকেই তারা গ্রেফতার করবে। কেননা যারা নির্দেশ দিয়েছে তাদেরকে হুকুম মামলা দিবে, সহিংসতার হুকুমদাতা হিসাবে, নির্দেশদাতা হিসাবে তাদের মামলা দিবে এবং যারা মাঠে সহিংসতা করেছে তাদেরকে গাড়ি পোড়ানোর মামলা দিয়ে গ্রেফতার করবে। ইতিমধ্যে 48 ঘন্টার মধ্যে সকল নেতাকর্মীদেরকে কারাগারে নেওয়ার নির্দেশ এবং কারাগারে নেওয়ার একটি গোপন পরিকল্পনাও কিন্তু ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। বিএনপিকে যদি সমূলে ধ্বংস করতে চায় তাহলে অবশ্যই এই মুহূর্তে এই সুযোগটি কাজে লাগিয়েই সমূলে ধ্বংস করতে পারবে বলে মনে করছে আওয়ামী লীগ। কিন্তু বিএনপি যদি এখন একের পর এক কমিটি করে, এক কমিটি গ্রেপ্তার হলে অন্য কমিটির লোকেরা নেতৃত্ব দিবে, আরেক কমিটি গ্রেপ্তার হলে অন্য কমিটি নেতৃত্ব দেবে, এভাবে যদি হয় তাহলে তারা সমূলে ধ্বংস হবে না, তারা দীর্ঘদিন যাবৎ তারা এই সংগ্রাম করে যেতে পারবে বলে আমরা মনে করছি। কিন্তু বিএনপির কপালে কী আছে সেই বিষয় নিয়ে আমরা।